আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আজকে চলে এসেছি আমাদের বীজতলা জমিতে ফজরের নামাজ শেষ করে। সকালে এই জমিতে আসার কারণ, অনেক সকালে অনেকগুলো হাঁস, অনেকের হাঁস এই আমাদের এই মাঠে নামে। তো হাঁসগুলো যেন আমাদের জমিতে না ঢুকতে পারে, এজন্যই মূলত এই জমিতে আসা। দেখেন মাত্র সূর্য পূর্ব আকাশে উঠতেছে, তো জানতেছে অনেক সকালেই আইছি জমিতে। তো অনেকেই আমরা এখানে অনেকেই বিছন চাড়ছি। এটা আমার মামার জমি। আর এদের এটা সাদা দেখতে পাচ্ছেন, আমি গতকালকে ধানের বীজে চাড়ছি গতকাল। এটা আমার মামার, ওই পাশে আমার এক ভাইয়ের, তার নিচে আমার আরো দুই মামার। তো এই রোগঘান মাসের দিনে আমাদের এই চলন বিলে বীজ বপনের একটা উপযুক্ত সময়। যারা আমরা বোরো ধান বা ইরি ধান যাই করি, সেটার জন্য এই রোগঘান মাসটাই আমার কাছে বীজ বপন একটা পারফেক্ট সময়। এই সময় যদি বীজ বপন না করি তো সমস্যা হয়। পৌষ মাসের দিকে যদি বাংলা পৌষ মাসের দিকে যখন বীজ বপন করব, তখন আপনার অনেক কুয়াশা হবে, অনেক শীত হবে, সে সময় গজাবে না চারাগুলো। তার জন্যই এখন এখানে একটা পাখি পড়ছে দেখতে পাচ্ছেন, ফিসিঙ্গা পাখি। এখন আপনাদের এলাকায় কি নামে ডাকে জানি না। তো যাই হোক, সূর্য আস্তে আস্তে দেখেন অনেকটা উঠে গেছে। আমি আমার গ্রামের প্রায় অনেকটা বেশি দূরে না, অল্প একটু দূরে আছি। এই তো দেখাই, এটা আমাদের গ্রাম, এটা আমাদের বাড়ি। জমির চারিপাশে এরকম নেট জাল দিয়ে বেড়া দেওয়া হয়েছে, যেন হাঁস এবং যে ছাগল এগুলো যেন ঢুকতে না পারে। তারপরও সকাল সকাল দেখতে হচ্ছে, কারণ বলা তো যায় না কখন কিভাবে চাল টাল ছিঁড়ে ঢুকে পড়বে। কারণ অনেকেরই 50টা, কারো 80টা, কারো 100টা করে হাঁস আছে। এই জন্যেই সকাল সকাল আসতে হয় জমিতে।
এই নালাটা করা হয়েছে, এখানে সেচ দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, বাড়ি থেকে পানি এনে দিতে হবে। এটুকু পাইপ কম পড়ছিল, এই জন্য এটুকু আর কি নালা করা হয়েছে। তো সবাইকে অনেক ধন্যবাদ, সবাই আমার ভিডিও পুরো ভিডিও দেখবেন। দেখেন এই যে একে একে সবাই হাঁস ছেড়ে দিতেছে, দেখেছেন হাঁসগুলো কত দ্রুত যাচ্ছে, অনেক দৌড়া দৌড়া যাচ্ছে। আকাশে পাখিগুলো, বগের যে পাখি, সে পাখিগুলো দেখা যাচ্ছে, দেখেন অনেক সুন্দর সকালবেলার দৃশ্য। এই যে পাশ থেকে আরেক দল হাঁস যাচ্ছে।